আমরা দেখবো এই মাচার ভিতরে কে আছে, একটু কথা বলার চেষ্টা করব। এই নদীর পানি কেমন এটা তুমি জানো?
হুম
কি নদী বলে?
নদীর নাম গাং।
নদীর না, একটা গাং না?
হুম
আমরা এই গাং বেয়ে যাচ্ছি সামনে, এখানে দেখছেন আপনার মাছ ধরতেছে। আসলে চমৎকার এই দৃশ্যগুলা।
হ্যাঁ
গাজী ভাই, দৃশ্যগুলো চমৎকার না?
আইসে
ওই যে ওই যে মাছের কাছে
মাছ নেতা উগাছে মাছ
যে ছোট ছোট যে গাং কিংবা খাল বলি আমরা, এগুলোতে কিন্তু আসলে সবচেয়ে বেশি দেশি যে দেশি প্রজাতির যে মাছগুলো থাকে, দেশি দেশি প্রজাতির মাছগুলো থাকে।
এরিয়ানো নাই।
এখন বর্ষা মৌসুম তো দেখা গেল যে প্রত্যেকটা খাল বিল কিন্তু মানে পানি একবারে ভরপুর, খুব ভালোই লাগে।
মানে বেশি মাছ উঠে না, এনার ভিতরে কৃষক নাম।
বিশেষ করে এই যে মাচা, এই মাচাগুলোর মধ্যে আপনার কি বলে এই কি বলে এক একটা আঞ্চলিক ইয়ে আছে, বড়া বলে, বর্ষা বলে, কিংবা এই আরো কি কি জানি বলে আর কি, মাছ ধরার জন্য ইয়ে করে। মানে মনে চাইতেছে এই মানে পরে নিজে এবার মনে চাইতেছে আসলে এই পানিতে নেমে আসে গোসল করার জন্য। আমার কাছে মনে হয় পানিটা অনেক স্বচ্ছ মনে হইতেছে। স্বচ্ছ না?
হ্যাঁ সবসময় তোমরা
ও চমৎকার পানি আসলে। তোমার নাম কি? কি নাম তোমার? হুসাইন।
হুম
চমৎকার নাম হুসাইন।
রুবেল ভাই, ওই ছোট ভাই, ছোট ভাই তুমি মাছ চাই, তুমি ওই তাল তাল্লাই জানে, আমার তো ভয় লাগে।
এটা মোবাইল, এটা কি মোবাইলের মতন গাছ বাসি খেলান যায়
হ্যাঁ,
না? তো
তুমি কি কোটা বিরুদ্ধে আন্দোলন করতেছো?
কি
তুমি কি কোটা বিরুদ্ধে আন্দোলন করো?
না তোর কি?
আমরা এই মুহূর্তে আছি কুমিল্লার একটি, আমরা এই মুহূর্তে আছি কুমিল্লার আমরা এই মুহূর্তে আছি কুমিল্লার দাউদকান্দি।
কুমিল্লা না, এটা কুশিয়ারা।
আট বছর বয়স। আচ্ছা, তুমি স্কুলে যাও না?
এটা একটা কুশিয়ারা, মানে কুশিয়ারা নদীর একটা অংশ বিশেষ, তাই না? কুশিয়ারার যে অংশ বিশেষ যে খাল, হ্যাঁ খাল আর কি, গাং বলে, আঞ্চলিক ভাষায় গাং বলে, খাল বলে।
আর এটা নদী না,
মানে আমরা আমরা বারবার বলছি নদী, আর হুসাইন বলছে এটা গাং।
এই যে এই যে আপনার এই যে জাল কিংবা কি বলে এই যে মাচা, আসলে এই মাচার মধ্যে নাও বলে।
নাও নাও কি
তবে আসলে দেশীয় প্রজাতির যে মাছগুলো এই গাঙ্গে কিন্তু পাওয়া যায়, এই খালে পাওয়া যায়, নদীতে পাওয়া যায়।
ওরা নাচলে কিন্তু নতুন স্বপ্ন অংশ বড় কাম
আমরা দেখবো এই মাছের ভিতরে কে আছে, একটু কথা বলার চেষ্টা করব।
মরা সাপেটে মাইরা
তুমি কি মাছ মারো? মাছ ধরো এখানে?
দড়ি কিন্তু কিছু নাই, কি দেওয়া গরু টরু নাই।
কি নাই?
গরু,
গরু বলতে মানে কি?
হ্যাঁ গরু মানে মাছ ধরি না গরু।
গরু মানে কি? মাছ ধরা এইভাবে যে মাছ ধরে ওইটা তুমি পারো মাছ?